কে কিতা কইছইন আর কে কিতা কইবা, ইতা চিন্তা করিয়া নিজর সময় নষ্ট করিও না, নিজর মাথাও খারাপ করিও না। লাইফো অনেক কিচ্ছু দেখার বাকি আছে। এমন এক মানুষ পাইবায়, এক প্লেটো বইয়া ভাত খাইবায়, তুমি তারে মুখো তুলিয়া ভাত খাওয়াইবায়। হে মানুষর গেছে ভালা অইবার লাগি তুমারে খারাপ বানাইবো, এবং কি তুমার পরিবারর গেছে তুমারে খারাপ বানাইবো, তুমার বদনামি করিয়া। তে একটা বার চিন্তা করিয়া দেখো, যুদি তুমি এখন যুদি হার মানিলাও, তে তো অনেক কিচ্ছু দেখার বাকি রইলো। তে তুমি তখন কিতা করবায়? তখন তো নিজে নিজরে মারা ছাড়া আর কুনু পথ পাইতায় নায়। এরলাগি নিজরে এখন থাকি তৈয়ার করো যে কেউ তুমারে ব্যবহার করতে অইলে একবার নায়, হাজারবার চিন্তা করে। আর একটা কথা মনো রাখিও, কিপটা আর তুমি জানো যে হে তুমার লগে গাদ্দারি করবো, এরার গেছ থাকি 100 হাত দূরই থাকিও। আর নাইলে যত উপরে উঠবায়, তারা টানিয়া তুমারে নিচে লামাইবো। মনো রাখিও।